দীর্ঘ বিরানব্বই থেকে আজকে চব্বিশ বত্রিশ বছরের যে আন্দোলন, সেই আন্দোলন ভিত্তিক আয়োজিত আজকের এই আলোচনা সভা, সভায় উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং নিরাপদ সড়ক চাই সাথে যারা জড়িত আছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনেকে বক্তব্য রেখেছেন, পরিসংখ্যান দিয়েছেন যে প্রতি বছর কত মানুষ সড়কে মারা যায়, প্রত্যেক দিন কতটা মারা যায়। মোটামুটি আমরা যারা রাস্তায় চলি তারা সকলেই সড়ক, বিশেষ করে সড়কের এই দুর্ঘটনার ভয়াবহ চিত্র আমরা জানি। বিশেষ করে আজকে আসার সময় আমি এদিক হয়তো খুব বেশি হয় নাই, আল্লাহ বাঁচিয়েছে, আমরা এদিক থেকে আসা ধরছি, আর আপনার যেটা বলে যে আপনার চার রাস্তার মোড় ওই দিক থেকে আরেকটা লেগে গেছে আর কি গাড়ি, খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়নি। তো আমরা ঢাকা শহরে চলতে গেলে এই ধরনের অনেক ঘটনা ফেস করি, নিজেও দু তিনটি ঘটনার সম্মুখীন হয়েছিলাম। এবং আমার যেটা মনে হয়েছে আসলে এই দুর্ঘটনাগুলোর অন্যতম কারণ, বিশেষ করে ঢাকার মধ্যে সড়ক দুর্ঘটনার অন্যতম একটা কারণ হচ্ছে ওই আপনার ড্রাইভারদের যে একটা গাড়ি আরেকটা গাড়িকে ওভারটেকিং করা, বেপরোয়া গতি হাইওয়ে, আপনার চালক বিশেষ করে অদক্ষ অপেশাদার চালক, যাদের দেখা যায় চালক হিসেবে লাইসেন্স নাই, হেল্পার পরিপূর্ণ জানে না, সে চালাচ্ছে, কিংবা আপনার অনেকে আছেন আপনার আগের রাতে ঘুম না হওয়ায় বিশেষ করে মানসিক একটা টেনশন, দুশ্চিন্তা, এগুলো অনেকগুলো দুর্ঘটনার একটা কারণ।
পিছনে একটা মাথাটা একজন
কিন্তু এটা ঠিক যে আমাদের দেশে আসলে এইগুলোকে প্রাতিষ্ঠানিকভাবে নির্ণয় করে তার প্রতিকার করার জন্য কোনো সংস্থা বা অথরিটি নাই।
ভাই।
যারা আছে কাগজে কলমে আছে, কিন্তু ফাংশন করার মতো না। আপনার বিশেষ করে লাইসেন্সের কথা যদি আমরা বলি, আমরা মাসুদ ভাই সুন্দর প্রস্তাবনা দিয়েছেন যে একটা লাইসেন্স কি প্রক্রিয়া হতে পারে, একটা অথরিটি দ্বারা তাদেরকে রোডে চলাচলের জন্য যেই বিষয়গুলো মাথায় রাখা দরকার সেইগুলো তাদেরকে বোঝানোর পাশাপাশি একটা নৈতিক মূল্যবোধের শিক্ষা দেবেন। এখন আমাদের যেই সংস্থাগুলো এই কাজগুলো করে, বিশেষ করে বিআরটি এর কথা বলি বা অন্যান্য জায়গায় বলি, আপনি ঘরে বসে লাইসেন্স পাবেন, আপনার কোনো ওই ধরনের কোনো পরীক্ষা দিতে হবে না। কারণ আমরা সরকারের অনেকগুলো সংস্থা আছে, ব্যক্তি আছে, কাজ আছে, পদক্ষেপ আছে, কিন্তু কোনোটা তো ফলো করা হয় না। দুর্নীতি এবং অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে ভরে গেছে। কাজে সেই ক্ষেত্রে আমরা যত ভালো ভালো পদক্ষেপ নেই আমরা তার প্রতিকার পাই না। এমনকি এটা অনেকে বলে থাকেন এবং এটা একটা বাস্তব, বিভিন্ন বিশেষজ্ঞরা বলেছেন যে যে একটা দেশে আইনের শাসন কতটুকু আছে সেটা দেখার জন্য আপনি সেই দেশের ট্রাফিক সিস্টেমের দিকে তাকাবেন। যেই দেশের ট্রাফিক সিস্টেম যত উন্নত, সেই দেশের আইনের শাসন তত শক্তিশালী। যেমন আমি মিডল ইস্টের কথা, আমরা বিভিন্ন দেশে অনেকেই জানি, মিডল ইস্টের দিকে দেখেছি যে আমাদের সমস্ত লোকজন যারা গাড়ি ড্রাইভ করে, সিট বেল্ট বাঁধা থেকে শুরু করে আপনার গতি, একটা লেন আছে তো আলাদা, তো ওই লেন গতি চালানো, মানে গতি মেনে গাড়ি চালানো কিংবা অন্যান্য সব ক্ষেত্রে তাদের যে সচেতনতা, বাইরের দেশে এটা আছে, আমাদের দেশে তো এটা নাই। আমাদের দেশে এই যে যেখানে সেখানে গাড়ি পার্কিং, রাস্তার ফুটপাত দখল করে আপনার দোকানদারি, এইগুলো কিন্তু রাজনৈতিক ছত্রছায়াই হয়। তো তাহলে ইলিয়াস কাঞ্চন ভাই যেটা বলেছে, এটা তার বক্তব্যে, সভাপতির বক্তব্যে বলেছে যে আমি বত্রিশ বছর ধরে কাজ করতেছি, যে চব্বিশ বছরে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বত্রিশ বছরের সড়ক নিরাপদ হয় নাই। কারণ যাদের দিয়ে ভূত ছাড়াবেন তাদেরই তো ভূতে পাইছে। রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই সমস্ত অনিয়ম, বিশৃঙ্খলা, নৈরাজ্য চলে। কিছুক্ষণ আগে ইত্তেফাকে একটা নিউজ দেখছিলাম যে আপনার সড়ক, বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশন, আপনার সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, যে শাহজাহান খান গত ষোলো বছরে একাই চব্বিশ হাজার কোটি টাকা লোপাট করেছে। তো এই যে আরেকজনের বক্তব্যে বলেছেন এনা পরিবহনের কথা, ঢাকার সড়ক পরিবহনের অন্যতম মাফিয়া ছিলেন। বিএনপি কিংবা বিরোধী দলের কর্মসূচিতে কোনো গাড়ি চলবে না কিংবা হরতাল অবরোধ ডেকে দেওয়া, এই এনায়েতুল্লাহরা শূন্য থেকে কয়েক হাজার কোটি টাকার মালিক। এনায়েতুল্লাহ পালিয়ে গেছে, তার যে এনা পরিবহন একটা গাড়ি কি গাড়িগুলো কি পালিয়ে গেছে না প্লেন দিয়ে তুলে নিয়ে গেছে, নাকি জাহাজে করে বাইরে পাচার করে দিয়েছে? সব কিন্তু নাম রং করে, নাম বদল করে এখন আবার অন্য একটা সিন্ডিকেট চালাচ্ছে। কিংবা শাহজাহান খানরা যেই মাসোয়ারা তুলতেন সেটা এখন অন্যরা তুলছে, ব্যক্তির এবং হাত বদল হয়েছে, সিস্টেমের বিন্দু মাত্র বদল হয় নাই। আপনি সায়েদাবাদ বাস টার্মিনালে যান, গুলিস্তানে নিকটে ফুলবাড়িয়া যান, মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি দখলবাজি একটা বন্ধ হয় নাই। জোর দখল, জোর দখল করে কমিটি হয়ে তারা সমিতি চালাচ্ছে, পয়সা তুলছে। এমনকি আমাদের কিছু শ্রমিক ভাইরা দেখলাম এই ফুলবাড়িয়াতে চাঁদাবাজির বিরুদ্ধে তারা পরিষ্কার, যে তাদের ভিডিওটা দেখলাম, দেখাতে পারলাম আপনাদেরকে। স্লোগান ছিল যে, ধরেন আমি বলছি না আমার নামে কোনো স্লোগান দিতে, তারা একটা প্ল্যাকার্ড প্ল্যাকার্ড নিয়ে গেছিল যে এই ভিপি নুরের ঘোষণা চাঁদাবাজি চলবে না, গণ অভ্যুত্থানের চেতনা দখলবাজি চলবে না, এই স্লোগান দিয়ে ওখান থেকে মিছিল ঘুরে নিয়ে আসতেছিল, সেইখানেই তাদের উপরে হামলা হয়েছে। কেন তারা এখানে মিছিল নিয়ে আসলো? এবং এই যে ঢাকা সড়ক পরিবহনের এনায়েতুল্লাহর জায়গায় নতুন এনায়েতুল্লাহ যে তৈরি হচ্ছে, সাইফুল সাহেব, সাহেব বলা উচিত না, তারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে, বিএনপির ঘাড়ে বদনাম তুলে দিচ্ছে। কিন্তু এই লোকগুলো বিএনপির জন্য কি করেছে আমি জানি না। রাজপথে তো দেখি নাই খুব বেশি আন্দোলন সংগ্রাম, আমরা তো এই সালাম ভাইদের সাথে মহানগর কেন্দ্রীয় সবার সাথে আন্দোলন সংগ্রাম করেছি। তো তারে বললাম যে আপনারা কি লোক বসাইছেন যে এইভাবে একটা লোক মিছিল করতে গেল, সেখানে হামলা করলো। সে আমাকে বলছে আপনি আপনার লোকেরা প্রোগ্রাম করবে, তাদেরকে প্রেস ক্লাব করতে বলবেন, সোহরাওয়ার্দী উদ্যানে করতে বলবেন, শাহবাগে করতে বলবেন, ওইখান থেকে কেন মিছিল করা লাগবে? আমি হাসলাম যে মিছিল করবে সেটা তার অনুমতি নিয়ে মিছিল করা লাগবে। তো এই যে ইলিয়াস কাঞ্চন ভাই, আমি একটা বক্তব্য বলেছিলাম, দেখেন আমাদের দেশে ভালো মানুষের খুব অভাব আছে। তিনি পর্দার সিনেমার হিরো ছিলেন, আমি মনে করি বাস্তবেও তিনি হিরোর ভূমিকা অবতীর্ণ হয়েছেন। যে আজকে সিনেমার হিরো তার এই লাইফে না আসলে হতো, এই কাজ করতে গিয়ে আমরা দেখেছি তার ছবিতে জুতার মালা দেয় ওই আপনার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে, কিংবা তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে। এইটা তো করানো হচ্ছে, এই শাহজাহান খানটা করিয়েছিল, কারণ তিনি যখন শাহজাহান খানদের অপকর্ম, সিন্ডিকেট, ধান্দাবাজি নিয়ে কথা বলেছেন যে তারা সিন্ডিকেট করে লাইসেন্স দিচ্ছেন, ফিটনেসবিহীন গাড়িকে ঢাকা সহ সারা দেশে চলাচলের অনুমতির ব্যবস্থা করে দিচ্ছেন, এইগুলো নিয়ে কথা বলার ফলে তিনি অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। যেমনটা আমার ভাই বললেন যে আমি আঠাশ বছর পরে ডাকসুর ভিপি হয়েছি। বাংলাদেশের ইতিহাসে গত তিন দশকের ছাত্র আন্দোলনে চব্বিশের আগে দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন আমরা করেছিলাম। শুধুমাত্র এই ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে কিভাবে লাঞ্ছিত হয়েছে আমার বাসার কথা বলেছেন। তো এই লাঞ্ছিত হওয়াটা রাজনৈতিকভাবে আরো অনেক সহকর্মীরা হয়েছে, কিন্তু কাঞ্চন ভাই এটা বলছি, আমরা না হয় রাজনীতি করে আমরা সহ্য করেছি, তুমি বাদ দিতে পারতে, দরকার নাই আমার এই সমস্ত রাস্তাঘাটে। স্বাভাবিকভাবে তিনি যেই লোকদের নিয়ে কাজ করেন এরা খুব আবার অসহিষ্ণু, অনেকের কথায় প্রভাবিত হয়েই অনেক কিছু বলে, তারা নিজেরাও জানে না কেন বলছে কি বলছে, কিন্তু তারপরেও তিনি কিন্তু এই কাজটা চালিয়ে গেছেন বত্রিশ বছর ধরে। আমি সে বলছিলাম, আমার পশ্চিমা দেশে দেখবেন বড় বড় সেলিব্রিটিরা চ্যারিটি করে, ইভেন এই পাকিস্তানের কথা যান, ইমরান খান একজন বিশ্বজয়ী ক্রিকেটার অধিনায়ক, তিনি বিশ্বকাপ জয়ের পরে তার যে ওয়ার্ল্ড ওয়াইড যেটা ইমেজ তৈরি হয়েছিল, তিনি ক্যান্সার হসপিটাল করেছিলেন, স্কুল করেছিলেন, কলেজ করেছিলেন, মসজিদ করেছিলেন, মাদ্রাসা করেছিলেন, তার ইমেজকে তিনি ওই জায়গায় কাজে লাগিয়েছেন। ইলিয়াস কাঞ্চন ভাই দেশীয় পরিসরে তার ইমেজকে এই সড়কের শৃঙ্খলা কিংবা নিরাপদ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য, যেহেতু তার সে একটা সময় একটা একটা না কয়েকটা জেনারেশনের ক্র্যাশ ছিল যে একজন সিনেমার নায়ক যখন সড়ক নিয়ে কথা বলছে, আচ্ছা কি বলছে মনোযোগ দিয়ে শুনি। তো আমাদের দেশের মানুষ তো শুনতেও চায় না, সচেতনতা নাই, যার ফলে তো এই দুর্ঘটনাগুলো কিংবা এই পরিস্থিতিগুলো হয়। তো তিনি এই কাজটি করেছেন, আমরা তাকে সম্মানিত করার মতো ওই যে বলেছি, এই শাহজাহান খানদের মতো কিংবা ওসমান আলীদের মতো, এনায়েতুল্লাহদের মতো মাফিয়াদের কারণে লাঞ্ছিত হয়েছে। আমি যে কথা বলছি, ইমরান খানের ইমেজকে তিনি ক্যান্সার হসপিটাল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং সর্বোপরি পাকিস্তানের রাজনীতিকে আপনার পরিবর্তনের জন্য কাজে লাগিয়েছেন। আমাদের এরকম ক্রিকেটার আছে, ধরেন এই আন্তর্জাতিক মানে একজন মেধাবী, কোন সম্ভাবনার একটা খেলোয়াড় ছিল সাকিব আল হাসান, তিনি তার ইমেজকে ব্যবহার করেছেন জুয়ার বিজ্ঞাপনে, দাঁতের মাজনের বিজ্ঞাপনে। কাজে আপনার ইমেজ এবং অবস্থানকে আপনি কোন কাজে ব্যবহার করবেন সেটা আপনার বিষয়। তো কাঞ্চন ভাইকে, তার সাথে আমার খুব বেশি প্রোগ্রাম প্রোগ্রাম করা হয় নাই, এর আগে কচিকাঁচার মেলায় একটা প্রোগ্রাম দেখা হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে এবং আমরা যেহেতু একটা তরুণদের একটা সংগঠন করি, রাজনৈতিক দল করেছি, আমরা তাকে ধন্যবাদ জানাই, তার প্রতি শ্রদ্ধা এবং স্যালুট জানাই যে তিনি বত্রিশ বছর এই সংগ্রাম করেছেন। এখন আমি যেটি মনে করি যে এই যে জুলাই গণ অভ্যুত্থান, আমরা বলি জুলাই বিপ্লব বলি, এই বিপ্লব আমাদেরকে সুযোগ করে দিয়েছে গোটা রাষ্ট্র ব্যবস্থার চেহারা বদলে। আমাদের এই যে আপনার সিপিডি, তারা তাদের যে গবেষণায় বলেছে যে বাংলাদেশ থেকে আপনার এই গত ষোলো বছরে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার করেছে হাসিনা এবং তার গঙেরা, যেটা বাংলাদেশের পাঁচটা বাজেটের সমান, একশোটা পদ্মা সেতু করা যেত যেই টাকা দিয়ে। তাহলে চিন্তা করেন, এই টাকা যদি আমাদের দেশে থাকতো, বাংলাদেশকে আমরা কোন জায়গায় নিয়ে যেতে পারতাম। তো আজকে পরিষ্কার কথা, রাজনীতিবিদদের চরিত্র আমরা দেখেছি তিপ্পান্ন বছরে, কোন নেতা কিরকম, কোন দল কিরকম, বিরোধী দলে থাকে থাকা অবস্থায় কি বলে আর সরকারে গিয়ে কি করে। কাজে আমি বলতে চাই, এই যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান, এত রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই সরকার এই রাষ্ট্রকে একটা শুধুমাত্র নিরাপদ সড়ক নয়, একটা নিরাপদ ও মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে, সেটি আমরা চাই। কিন্তু প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে এই গত চার মাসে যে সরকারের কর্মকাণ্ড, তাতে আমরা আস্থা এবং ভরসা পাচ্ছি না যে সরকার ওইখানে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে। আর এই সরকার যদি না পারে, ব্যর্থ হয়, পরবর্তী রাজনৈতিক সরকার পারবে বলে আমি মনে করি না। আজকে এই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের যা হচ্ছে এটা আপনাদের বুঝতে হবে। তো পরিষ্কার যে তাদের দীর্ঘদিনের লালন পালন করা সোনার ডিম পাড়া হাঁস আওয়ামী লীগ খোয়ার ছেড়েছে, কাজে এখন আর তারা ডিম পাচ্ছে না, সোনার ডিম পাচ্ছে না। কাজে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, এই খোয়ারে ঢুকে ডিম নেওয়ার জন্য যা করা দরকার ভারত তাই করবে। সেজন্য দেশের অভ্যন্তরীণ তাদের এজেন্টদেরকে দিয়ে অস্থিতিশীলতা তৈরি থেকে শুরু করে ওপার থেকে এই তার নাম আমি বলতে চাই না, নাম বলে ভাইরাল করতে চাই না। ধরেন আপনি ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার কোনো রুলস অফ বিজনেসের মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন। তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা কেন্দ্রীয় সরকারের বিষয়। দ্বিতীয়ত আরেক ফটকা, মানে আলোচনায় থাকার জন্য আবল তাবল বলে। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেছে শুভেন্দু অধিকারী, যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি, এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির এক লোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো, তাকে নিয়ে যা বলছে তো বলছে, কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু ট্রাম্প কার্ডে যেটা বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস, সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ, তাদের উপরে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। এই সরকারের আমলে বাংলাদেশের তিপ্পান্ন বছর ইতিহাসে হিন্দুরা সবচেয়ে সিকিউরিটি ভোগ করছে, সবচেয়ে সুবিধা পাচ্ছে। এবার পুজোয় যে বাজেট দেওয়া হয়েছে, বাংলাদেশের কখনো এই রকমের বাজেট এবং প্রিভিলেজ হিন্দু কমিউনিটি পায়নি। বিএনপির লোকেদেরকে একটা জিনিস ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে, চাঁদাবাজি দমন করতে না পারলে বা সেগুলো আলাদা বিষয়, কিন্তু এই হিন্দুদের পূজায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা ছিল, সেটা বিএনপির ছাত্র দল, যুব দল, মূল দল এই মণ্ডপে মণ্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে, আমাদের লোকেরাও করেছে, কিন্তু অবশ্যই বিএনপি এখানে একটা বড় ভূমিকা পালন করেছে, তাদেরকে ধন্যবাদ দিতে হয়। তো এই যে হিন্দু কমিউনিটি এত প্রিভিলেজ দেওয়ার পরেও ওই চিন্ময় দাস একজন ব্যক্তিকে নিয়ে দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে, ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না, একটা টুইটার নির্বাচন করে খুলছিল, সেখান থেকে টুইট করেছে এবং প্রো হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম, সিভিল সোসাইটি, রাজনীতিবিদ, আমরা কি কালেকটিভলি তাদের এই প্রোপাগান্ডার বিরুদ্ধে জবাব দিতে পারছি? আমাদের তথ্য মন্ত্রণালয়, এখন আপনি দেশের মধ্যে বাংলায় বক্তব্য দিতে হবে না, দেশের মধ্যে কথা বলা হবে না, ওয়ার্ল্ড ওয়াইড তাদের ক্যাম্পেইনটা কি আওয়ামী লীগ যে প্রোপাগান্ডা এবং এই আপনার ইন্ডিয়ান মিডিয়াগুলো যে অপপ্রচার চালাচ্ছে এটা তো ইস্টাবলিশ হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো নিয়ে কোনো প্ল্যান পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা বারবার বলছিলাম এইটা একটা জাতীয় সংকট, অর্থনৈতিক সংকট, সামাজিক সংকট, রাজনৈতিক সংকট, এখন দাঁড়িয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট। এই সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের ডাক দেন, সবাই মুখে মুখে জাতীয় ঐক্যের কথা বলছে, কিন্তু বাস্তবায়নের পথে হাঁটছে না। সব দল যার যার এজেন্ডা নিয়ে আগাচ্ছে।
কিন্তু পরিস্থিতিটা যে কি হবে, মানে গ্রামে একটা কথা বলে যে যদি পরে জঙ্গার মই তখন বলে আল্লাহ নবী তুই গেলি কই, মানে হচ্ছে গ্রামে এই আপনার যে খেতে যে মই দেয়, তো এখন মানুষ ওইটার ধরেন একজন মানুষ আর কি গরু এবং একজন মানুষ শশী টানে, তো এখন ভুলক্রমে এর নিচে পড়ে গেছে, তখন আল্লাহ আমারে বাঁচাও, মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে, বিপদ সাইরে গেলে আল্লাহকে ডাকে না। এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গার মই তখন বলে আল্লাহ নবী গেলি কই। তো এখন এই যে জাতীয় সংকট, এটা আমরা জাতীয় ঐক্যের মাধ্যমে একটা মোকাবেলা করা দরকার। সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না। আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন, মাইনরিটিদের দাবিতে আন্দোলন, বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন, একটা গণ অভ্যুত্থানের পরে কেন এত দাবি দেওয়ার আন্দোলন চলবে? কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে? কেন শ্রমিকদের আন্দোলন চলবে? তাহলে এটা কিসের অভ্যুত্থান? এটা মানে পাল্টা অভ্যুত্থান, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের পরিস্থিতি। তাহলে এখন করা উচিত কি? অন্তত রাজনৈতিক দল যেহেতু এই সরকারের সবচেয়ে এখন মেইন পার্ট হবে, তারা যেহেতু মেইন ভ্যানগার্ড, সরকারের চালক শক্তি, তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটা এক বছরের জন্য হোক, দুই বছরের জন্য হোক, আমি মনে করি মিনিমাম দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ, মিছিল, মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য। না তো আপনি রাষ্ট্র করতে পারবেন না। এখন কিসের দাবি দেওয়া? আমরা বলছি যে এটা আমাদের সরকার, তারেক রহমান বলছে এটা এই আমাদের সকলের সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
ভাই এই যে শেষ বক্তব্য শেষের দিকে।
জামাতের আমির বলছেন, সাংবাদিকরা বলছেন, আমরা তো সবাই বলছি, তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ আসবে।
অবশ্যই সরকার কিছু কাজ করেছে যেটা অনাস্থার জন্ম দিয়েছে, সেগুলো আর বলতে চাই না।
ওকে, আসবে আসবে সমস্যা।
সরকারকে এটুকু বলতে চাই যে আপনারা অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে উত্তরণের পথ খুঁজুন। জাতীয় সরকার, জাতীয় ঐক্য ছাড়া এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব নয়। ছয় মাসের মধ্যে একটা ইলেকশন দিয়ে একটা নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতি ট্যাকেল দিতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইমেজ এবং কানেক্টিভিটি যে নেটওয়ার্ক, সেইটাকে কাজে লাগিয়ে যদি আমরা এই পরিস্থিতি ওভারকাম করতে না পারি, নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না। কিন্তু আমরা জানি না আসলে তার সরকার কি করছে এবং কি করতে চায়, কারণ রাজনৈতিক দলগুলোর সাথে সেই ধরনের দৃশ্যমান কোনো আলাপ আলোচনা, অগ্রগতি, পরামর্শ, মত বিনিময় আমি দেখতে পাচ্ছি না। আরেকটি কথা আজকে বলতে চাই, কাঞ্চন ভাইকে বাইশে ডিসেম্বর যে এই বাইশে অক্টোবর যে নিরাপদ সড়ক দিবস পালন করে, তাকে এবার দাওয়াত দেয়নি, কারণ সে নাকি আওয়ামী লীগের দোসর। ইলিয়াস কাঞ্চনের মতো মানুষরা যদি আওয়ামী লীগ করে এটা ভালো, তাহলে তো দেশে এই পরিস্থিতি তৈরি হতো না। আওয়ামী লীগ একটা দেশদ্রোহী দল, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ভারতের লেজুর ভিত্তিক দলে পরিণত হতে পারত না যদি তাদের মতো ব্যক্তিরা আওয়ামী লীগে থাকত। আজকে আমরা বলছি, হ্যাঁ, এই দেশে এক দেড় এক দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে। এই যারা সাধারণ সমর্থক তারা অন্যায়, লুটপাট, দুর্নীতি, দুঃশাসন কায়েম করে নাই, জনগণকে অত্যাচার নির্যাতন করে নাই। যারা করেছে তাদের বিচার হবে। এবং আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে, গত পনেরো বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেন সরকার করছেন না? এটাকে চাপ দিয়ে রাখা হচ্ছে। আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, পঞ্চাশ পার্সেন্ট সমস্যা অটোমেটিক সমাধান হয়ে যাবে। এই অঞ্চলে সেই ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করতে হবে এই গণহত্যাকারী হাসিনাকে এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে। আর এই যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের দোসর, এই সমস্ত তকমা দিয়ে এত মানুষকে হসপিটাল করা যাবে না। মনে রাখতে হবে, আজকে প্রশাসনের যদি ঢালাওভাবে ওসি, ইউএনও, ডিসি, এসপি সবাইকে যদি আপনি আপনার ফ্যাসিবাদের দোসর বানিয়ে দেন, আপনি দেশ চালাবেন কাদেরকে দিয়ে? যারা একেবারেই গুরুতর অপরাধ করেছে, দলবাজি করেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে চাকরিচ্যুত করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। ছোট্ট একটা দেশ, এত ঘনবসতিপূর্ণ দেশ, মাসুদ ভাই যেটা বলেছেন, এখন আমরা যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, এদেরকে হত্যা করার জন্য এখন মিশন নিয়েছে গাড়ি চাপা দেওয়া, রোড অ্যাক্সিডেন্ট করানো। কাজে আমি জানি আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে প্রোটেকশন দেবে, তাদের নিজেদের নিয়ন্ত্রণ নাই। ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করতে যায়, আইন শৃঙ্খলা বাহিনী কি ঘুমায়? বলছে যে আমরা অ্যাকশনে যাই নাই, হতাহতের সংখ্যা বাড়াতে পারে। তাহলে অ্যাকশনে না গিয়ে আপনি কি হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন? এই পরিস্থিতি কেন তৈরি হলো? আপনি কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? এটা কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনিপিগের মতো প্রয়োগ করে দেখবেন যে এটা কাজ করতেছে কি করতেছে না? রাষ্ট্র পরিচালনা তো এই ছেলে খেলা না, রাষ্ট্র পরিচালনা এক্সপেরিমেন্ট না, রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের দরকার। শুধুমাত্র সুশীল ব্যক্তিদেরকে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না। ইউনূস স্যার সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করব, অনতিবিলম্বে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করুন। সব দলের কাছ থেকে প্রতিনিধি নিয়ে এই আপনার একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা, প্রয়োজন পঞ্চাশ সদস্য বিশিষ্ট করুন, সমস্যা কি? সমস্যা নেই, কিন্তু দেশকে বাঁচান, দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দিন না। কিন্তু আপনারা যেদিকে যাচ্ছেন, যেভাবে যাচ্ছেন, তাতে দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে। এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না। তাই সর্বশেষ জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে, জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে, এবং আজকে যার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যার প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সিনেমার নায়ক, বাস্তবের নায়ক ইলিয়াস কাঞ্চন ভাইকে বলবো, আপনাকে কে কি বললো, কে কোথায় দাওয়াত দিল বা না দিল, আপনি আপনার কাজে এগিয়ে যান। আপনার কাজ মানুষ মূল্যায়ন করছে, করবে। আমাদের সাথে আপনার বিশেষ খাতির ছিল না, আপনার কাজের কারণে আপনি ডেকেছেন, আমরা এসেছি, ভবিষ্যতে আমাদেরকে পাবেন। আসসালামু আলাইকুম।